শুভ সকাল, welcome back to Sreetama(R) কথার নতুন একটা ব্লগে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। শুভ সকালের, আজকে বছরের প্রথম দিন, 1 তারিখ, নতুন বছর। ঠাকুরের কাছে প্রার্থনা করব যেন সবার সারাটা বছর খুব ভালো যায়, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, খুব স্বাভাবিকভাবে জীবনযাপন করুক। আমি আজকে অনেক দিন পর তোমাদের কাছে ব্লগটা নিয়ে আসলাম। কথায় বলে যার শেষ ভালো তার সব ভালো। আসলে 2024-এর শেষের দিক থেকে আমার সময়টা খুবই খারাপ যাচ্ছিল, তাই হ্যাপি নিউ ইয়ার আর উইশটা করতে পারলাম না। আমার বাবা ভীষণ অসুস্থ হয়েছিলেন, এখনও ইনফ্যাক্ট অসুস্থ। তো আজকে সব কিছুর মধ্যে দিয়ে আজকে আমি আর আমার হাজব্যান্ড সকালে ঠিক করলাম, আমরা যখনই মন অস্থির হয় আমরা বড় কাছারি আসি বাবার স্থানে পুজো দিতে। তো আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি বড় কাছারি বাবার কাছে পুজো দিতে। পৌঁছে গেছি বড় কাছারি। আসলে এত বছর ধরে আমরা আসছি, আমরা এই দাদার দোকানেই আমার হাজব্যান্ড বাইকটা রাখে, আমরা হেলমেট রাখি, জুতো টুতো রেখে টেখে এখান থেকে ডালা সাজিয়ে নিয়ে আমরা যাই পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো আজকে এখানে এসে দেখছি খুব মারাত্মক ভিড়, যে ভিড়টা আমরা একদমই আশা করিনি। 1 তারিখ বছরের প্রথম দিন ভিড় হবে জানতাম, কিন্তু চারিপাশে এত ভিড়, তো যথারীতি মন্দিরেও প্রচুর ভিড় হবে। আমরা এখন যাচ্ছি জল ভরবো বলে, জলটা ভরে নিয়ে তারপরে যাব জলটা ঢালতে। আসলে জীবনের এত রকম খারাপ ভালো সব সময়ের মধ্যে দিয়ে জীবন, তো এত কিছুর মধ্যে দিয়ে যখন এখানে আসি না, একটা অদ্ভুত মানসিক শান্তি। তো যখনই ভালো কিছু কাজ শুরু করার হয় কি বছরের প্রথমটা শুরু করার হয়, আমরা এখানেই চলে আসি। এখন এসেছি জল ভরতে। তো জল ভরতে এসে দেখছি ঘাটটা সারা বছরই ভীষণ স্লিপারি, এখনও এতটাই স্লিপারি, সবাই খুব ভয়ে ভয়ে জল ভরছে।
গেছে পুজো দেওয়া, পুজো দিয়ে বেরিয়েই ডালা যেখান থেকে নিয়েছিলাম ওই দোকান থেকে ডালাগুলো গুছিয়ে টুছিয়ে তারপরে একটু কিছু খেতে হবে। যেহেতু হচ্ছে শরীরটা খারাপ লাগছে, তো একটু কিছু খাওয়া দাওয়া করে তারপর বাড়ির দিকে রওনা দেবো।
এখন দেখো খেতে চলে এসেছি এখানে। এই দোকানটা থেকে আমরা বারো মাসে যখনই আসি তখন এখান থেকে খাই।
কটা করে দিতে বললে?
এখানকার কচুরি, পেটাই পরোটা খুব টেস্টি, খেতেও ভালো লাগে, সাথে মিষ্টি।
না তিনটে, আমার তিনটে।
আমি একদম মিষ্টি খেতে পছন্দ করি না, আমি কচুরি খাবো। আমার হাজব্যান্ড পেটাই পরোটা খুব ভালোবাসে, তো যথারীতি দুপুরবেলাতেই অর্ডার করেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দেরি করতে পারলাম না, যেহেতু বেলা করে এসেছিলাম পুজো দিতে, তো অনেকটা বেলারও হয়ে গেছে। ছেলে মেয়ে বাড়িতে আছে, তাদেরকে গিয়ে খাওয়াবো। আর মন মানসিকতাটা এরকম জায়গায় নেই যে চারজনে একসাথে কোথাও ঘুরতে যাব বছরের প্রথম দিন, যেটা প্রত্যেক বছরই করে থাকি। এই বছর বাবার যেহেতু শরীরটা খারাপ, বাবার কাছে যাতায়াত করতে হচ্ছে। আমি যাচ্ছি দুবেলা, আমার হাজব্যান্ড যাচ্ছে, ছেলে মেয়ে যাচ্ছে। তো এই করে এখন সময়টা এরমভাবে আমরা কাটাচ্ছি। আমরা এখন যাওয়ার সময় যাচ্ছি বজবজের দিক থেকে, আমার বাড়ির থেকে বাখরাহাট হয়ে, মানে ওই দিক থেকে ঘুরে আসতে গেলে বড় কাছারি মন্দিরটা অনেকটাই ঘুরে আসা হয়, লেট হয়। আসার সময় তো আমরা মোষগোটার ওখান দিয়ে আসি যাতে তাড়াতাড়ি পৌঁছানো যায়, কিন্তু রাস্তাটা ভীষণ জ্যাম হয়। তাই এখন বাড়ি যাওয়ার সময় এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা দিয়ে যেতে সময় লাগলেও অনেকটা ফাঁকা নিরিবিলি, ভালো লাগে রাস্তাটা দিয়ে যেতে। তো এখন এই রাস্তাটা দিয়ে আমরা রওনা দিয়েছি, একটু দেরি হলেও ফাঁকায় ফাঁকায় যাওয়া যাবে। পৃথিবীতে কোনো মানুষই আমরা কেউ কারোর সাহায্য ছাড়া এগোতে পারি না। তো কেউ সাহায্য করলে সেটা কেউ মনে রাখে, কেউ আবার ভুলে যায়। তো ভিন্ন মানুষ, ভিন্ন রকম মানসিকতা, ভিন্ন মতামত। তবুও দেখো এই ব্লগটা যে করছি কিংবা এতদিন ধরে যে আমি ব্লগ করি, আমার চ্যানেলটা কন্টিনিউ করছি, শুধু তোমাদের সবার সাথে যোগাযোগ হবে, আমি আমার কথা তোমাদের বলতে পারবো, তোমাদের কথা কমেন্টের মাধ্যমে জানতে পারবো। তো তোমাদের কাছে আমার সাপোর্টটা খুবভাবেই চেয়ে নেবো যে তোমরা সাপোর্ট করেছো, করছো, তাই ব্লগ করতে পারছি, মেন্টাল সেই জোরটা পাচ্ছি কিংবা মানসিক সেই ভরসাটা আসছে যে হ্যাঁ আমি পারবো। তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর খুব তাড়াতাড়ি চেষ্টা করব নতুন কোনো ব্লগ নিয়ে আসার। ভালো থেকো, সুস্থ থেকো।